কার্গো প্যান্ট যেগুলোকে বলে, এই যে ব্যাক সাইডটা এরকম হবে।
কার্গো প্যান্ট। জি জি, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে লুজ প্যান্টের মধ্যে নিচে জগার্স দেওয়া আছে।
জি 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 খুবই সুন্দর দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর কালার ভাই, আনকমন একটা কালার নিয়ে এসেছি, খুবই সুন্দর ভাই।
এই প্যান্টটা সুন্দর, এটা ভালো লাগতেছে পার্সোনালি। এই যে
দেখেন ধামাকা অফার। এই যে দেখেন, এই যে আরেকটা নিয়ে এসেছি দেখেন খুবই সুন্দর একটা কালার ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, নীলা আরাম পাবেন ভাই, এতটুকু বুঝতে পারবেন। দেখেন হালকা একটু ছিটা পড়া হবে, কালারটাও কিন্তু জোস, যে অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিন দিচ্ছে।
আচ্ছা, এই যে গ্যাবার্ডিন যেগুলো, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন খুবই ভালো মানের প্রোডাক্ট। এই যে স্টিচ সম্পূর্ণ এক্সপোর্ট ভাই, সম্পূর্ণ এক্সপোর্ট। এগুলো কালার ভিতরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, খুবই সুন্দর, বড় সাইজ ছোট সাইজ সবকিছু আছে, খুবই সুন্দর ভাই।
তো
অলিভ কালারের ভিতরে ভাই এটা, এই যে ভাইরাল কালার দেখেন, এই যে খুবই সুন্দর ভাই।
ওকে, এটা জগার্স দেওয়া, এই যে অলিভের ভিতরে, এই যে কেমন, আচ্ছা, এই যে সম্পূর্ণ লাইট ওয়াশের মধ্যে।
এই যে দেখেন অলিভ কালার ভাই, এই যে দেখেন আরেকটা কালার ভাইয়া, এই যে ভাইয়া নেভি ব্লু কালার, এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে যে স্টিচ পুরো আরাম পাবেন, লাইট ওয়াশ ভাই। দেখেন চিরাপাড়ার ভিতরে একটা ব্ল্যাক কালার ভাই।
আচ্ছা, কালারটা খুব সুন্দর একটা প্যান্ট।
জি জি, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, সিলাই কোয়ালিটি মানগুলো দেখেন খুবই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, ধামাকা অফারে দিয়ে দিচ্ছে।
ওকে,
এই যে দেখেন খুবই ভালো মানের প্রোডাক্ট ভাইয়া।
ব্ল্যাকের ভিতরে।
দেখেন কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো, খুবই সুন্দর সুন্দর ভাই।
ওকে,
এটার ফিনিশিংটা দেখছেন ভাই?
তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা আবির ফ্যাশনে, আর যেখান থেকে সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। এক্সপোর্ট বলতে যারা এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো, ফর্মাল প্যান্টগুলো, তাছাড়া কিন্তু মোবাইল প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো বিস্তারিত সবকিছুই জানাবো। আর আমার সামনে কিন্তু আছে বড় ভাই। তো কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো আপনাদের কাছে এবার নতুন নতুন এক্সপোর্টের কি কি কালেকশনগুলো আসছে?
জি আমাদের কাছে মোবাইল প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে, মোবাইল আর গ্যাবার্ডিন প্যান্ট হবে।
আচ্ছা, সব কি এক্সপোর্টের এগুলা?
জি সবগুলো এক্সপোর্টের ভাইয়া, একবারে খুবই ভালো মানের প্রোডাক্ট।
ওকে, শুরুতে কোনগুলো দেখবো?
শুরুতে ভাই আমরা মোবাইল প্যান্ট দেখাবো কিছু ভাইয়া ভালো মানের।
আচ্ছা, শুরুতে যারা মোবাইল প্যান্টগুলো নিতে চান বা কার্গো প্যান্ট যেগুলোকে বলে, কেমন?
জি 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 কার্গো প্যান্ট। জি জি, এই যে দেখেন স্টেজ।
এটা তো ছোট সাইজ একদম, বড় সাইজ আছে না?
জি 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 সব সাইজ আছে, আমি দেখাচ্ছি ভিডিওটা সম্পূর্ণরূপে, পুরোপুরি ভিডিওটা দেখবেন।
আচ্ছা, ওকে, অ্যাশ কালারের ভিতরে।
এই যে দেখেন স্টিচ, জি স্টিচ অ্যাশ কালার ভিতরে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ভাই, কাপড় কোয়ালিটিগুলো খুবই বেস্ট মান।
ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা এরকম হবে। ওকে, সাইজ শুরু হয় কত থেকে?
জি সাইজ শুরু হয় আমাদের ছাব্বিশ থেকে শুরু হয়, কিন্তু আঠাশ থেকে অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে, এই যে হ্যাঁ, কালার কাছে অ্যাভেলেবেল, সাইজ আছে।
জি দেখেন এই যে দেখেন, জি জি এগুলা যদি নেন ভাইয়া, এগুলো এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
কত করে দিতেছেন আজকে? আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি পাঁচশো পঞ্চাশ টাকা, full stitch product, comfortable product.
Okay
আর চার পিস নিলে ধামাকা একটা অফার দুই হাজার টাকা রাখবো। আর চার পিসের উপরে যত পিস নেবেন এভারেজ পাঁচশো টাকা করে পড়বে ভাইয়া।
ওকে, এক পিস নিলে পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ করে।
এই যে দেখেন, জি জি এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা কালার খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে লুজ প্যান্টের মধ্যে নিচে জগার্স দেওয়া আছে।
জি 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 খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে আরেকটা দেখেন, এই যে ভাইয়া জিপার সিস্টেম, খুবই গুড লুকিং ভাইয়া, কালার রং এগুলো গ্যারান্টি হবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তো এগুলো তো কালার করা যাবে না নাকি?
জি এগুলো একবার কালার রং গ্যারান্টি ভাই। দেখেন এই যে দেখেন খুবই সুন্দর কালার ভাইয়া, কাপড় কোয়ালিটিগুলো ভালো, পরে আরাম পাবেন, খুবই ভালো মানের প্রোডাক্ট।
এই প্যান্টটা সুন্দর, এটা ভালো লাগতেছে পার্সোনালি। হ্যাঁ, ওকে, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট,
এগুলো যদি এক পিস নিতে চাই পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাইয়া, এক পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার।
ওকে, এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার।
দেখেন জি জি এই যে দেখেন এমএনএস এর খুবই সুন্দর কালার এগুলা ভাই, অ্যাশ কালারের ভিতরে।
এই যে, আচ্ছা, তো এটা কিন্তু ছোট সাইজ, চাইলে কিন্তু আপনারা বড় সাইজ নিতে পারবেন, তিরিশ পঁয়ত্রিশ, হ্যাঁ বড় সাইজও নিতে পারবেন,
জি জি ছোট সাইজ বড় সাইজ সব সাইজে দেওয়া যাবে। জি জি সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, আপনার সাইজ নিয়ে কোনো টেনশন করবেন না, আমাদেরকে নক করবেন, সাইজ আছে অ্যাভেলেবেল।
জাস্ট ডিজাইন পছন্দ করেন।
জি ডিজাইনটা সার্চ করে আমাদেরকে নক করবেন।
ওকে,
এই যে ভাই আনকমন একটা কালার নিয়ে এসেছি, খুবই সুন্দর ভাই, দেখেন খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিগুলো ভালো।
আচ্ছা, এই যে, ওকে, তো এগুলো সব পড়বে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ করে,
জি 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 এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
জি আর চার পিসের উপরে যত পিস নেবেন সব এভারেজ পাঁচশো টাকা করে।
পাঁচশো করে। আচ্ছা, ওকে, এই যে, হ্যাঁ, এগুলো একদম সেমিনারের ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখেন বড় ভাই কি লাগবে? জি জি দেখেন, এই যে জি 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 দেখেন সাইজ আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, ঠিক আছে বড় ভাই?
হ্যাঁ, যদিও ছোটো সাইজ, এগুলো হয়তো বা আঠাইশ সাইজ এরকম, তো আপনাদের কাছে পঁয়ত্রিশ ছয়ত্রিশ যত সাইজ লাগে সবই দেওয়া যাবে।
এই যে দেখেন অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, এই যে, ওকে, এগুলো বড় সাইজ কিন্তু।
এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন খুবই সুন্দর, বড় সাইজ ছোট সাইজ সব কিছু আছে, আপনারা জাস্ট দেখবেন, চয়েস করবেন, পাঠাবেন, আমরা অ্যাভেলেবেল সাইজ আছে, সাইজগুলো আপনাদেরকে দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ করে।
জি জি এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে দেখেন, এই যে দেখেন এক পিস পাঁচশো পঞ্চাশ।
এই যে, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো সুন্দর। হুম, বড় সাইজ হলে ডিজাইনটা বোঝা যায় আর কি সুন্দরভাবে।
জি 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 এই যে দেখেন,
ওকে, এক পিস পাঁচশো পঞ্চাশ আর
এই যে দেখেন, জি জি এক পিস পাঁচশো পঞ্চাশ, আর আপনার চার পিস নিলে দুই হাজার, চার পিসের উপরে যত পিস নেবেন পাঁচশো টাকা করে রাখা যাবে।
পাঁচশো করে।
দেখেন এই যে দেখেন খুবই সুন্দর ভাই, অলিভ কালারের ভিতরে ভাই, এটা একটু ফর্মাল টাইপের কাপড়, জি ফ্যাশনেবল প্রোডাক্ট ভাই।
আচ্ছা, ওকে, এটা একটু ফ্যাশনেবল আর কি। হ্যাঁ, যারা বাইকার আছেন তারাও ব্যবহার করতে পারেন।
জি জি খুবই সুন্দর কাপড় ভাই, কাপড়গুলো ভালো। এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ভাই, এগুলো একবার সেম রেডি পেয়ে যাচ্ছেন ভাই।
ওকে, হুম,
এই যে এখন একটা নিয়ে আসছি ভাই, এই কালারটা কিন্তু সবারই পছন্দের কালার ভাই।
এই যে, আচ্ছা, একদম ভাইরাল কালার।
দেখেন এই যে ভাইরাল কালার দেখেন, এই যে খুবই সুন্দর ভাই।
ওকে, এটা জগার্স দেওয়া আছে নিচে।
জি জি নিচে জগার দেওয়া আছে, আর এই যে সামনের সাইডটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, দুই হাঁটুতেই পকেট দেওয়া।
আর এই যে দেখেন হাঁটুতে কিন্তু জিপার সিস্টেম স্টাইল আছে, এগুলা কিন্তু পরলে অনেক সুন্দর লাগবে ভাই, লুকটা সুন্দর আসবে।
ওকে, আচ্ছা,
দেখেন এই যে, আর ব্ল্যাক তো ভাই কয়া লাগে না, ব্ল্যাক একবার সবারই ভাই, ব্ল্যাক তো ব্ল্যাকই। দেখেন জি জি পাঁচশো পঞ্চাশ টাকা করে এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার ভাই, এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার।
দাম পড়বে পাঁচশো পঞ্চাশ করে, দুই হাজার, দুই হাজার টাকা।
জি এই যে দেখেন অলিভ কালার ভাই, অলিভের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালার ভাই, আমাদের কাছে অনেক কালার আছে ভাই, সবগুলা তার ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, কিছু সংখ্যক প্রোডাক্ট দেখাচ্ছি যেগুলো আমাদের কাছে স্টক বেশি, ওগুলো অন্যগুলো হবে আপনারা দিতে পারেন আমাদেরকে নক।
ওকে, এই যে অলিভের ভিতরে। আচ্ছা, ওইগুলোই আছে। তবে এগুলোর পাশাপাশি তাদের কাছে ফর্মা এই গ্যাবার্ডিং প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে।
জি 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 গ্যাবার্ডিন প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে, আর অনেক প্যান্ট আছে। ভিডিওটা ধৈর্য ধরে সুন্দর মতো একবার শেষ পর্যন্ত দেখবেন ভাইয়া।
ওকে, ঢাকার বাইরে তো নিতে পারবে নাকি?
জি জি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে ভাই, তেতুলিয়া একবার সব জায়গায় নিতে পারবে।
আপনাদের দোকানের ঠিকানাটা?
জি জি আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকার নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন। আর এখানে আসলে সবসময় আমরা অবশ্যই পেয়ে যাবেন।
আবির ফ্যাশন। ওকে, এই যে কেমন প্রচুর পরিমাণে কালার, ডিজাইন, সাইজ পেয়ে যাবেন।
এই যে দেখেন আরেকটা কালার ভাইয়া, খুবই সুন্দর সুন্দর কালারগুলো। জি জি কালার ডিজাইন সাইজ অ্যাভেলেবেল ভাই, সব অ্যাভেলেবেল।
আর দাম পড়বে এগুলো পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার।
জি জি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, চার পিস নিলে দুই হাজার টাকা। এই যে ভাইয়া নেভি ব্লু কালার দেখেন খুবই সুন্দর ভাই।
আচ্ছা, নেভি ব্লুর ভিতরে নিচে জগার্স দেওয়া আছে।
এই যে দেখেন জগার্স দেওয়া আছে, প্রোডাক্টগুলো খুবই সুন্দর, কাপড়গুলো খুব ভালো।
ওকে, মানে তাদের কাছে মোবাইল প্যান্ট, কার্গো প্যান্ট যেগুলো আছে
জি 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 মোবাইল প্যান্ট খুবই ভালো মানের প্রোডাক্ট আছে ভাইয়া। এক পিস পড়বে হলো আপনার পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার। আর সাইজটা আছে আপনার আঠাশ থেকে শুরু করে চুচল্লিশ পর্যন্ত, আর আপনার মাঝে মধ্যে কোনোগুলো ছাব্বিশ সাইজে পাবেন না, সেক্ষেত্রে আমাদেরকে নক করবেন ভাইয়া।
দুই হাজার টাকা। ওকে,
দেখেন এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিগুলো খুবই বেস্ট।
আচ্ছা, এই প্রচুর পরিমাণে কালার ডিজাইন। ওকে, এই যে অলিভ এর ভিতরে একটা অলিভ কালার, কেমন?
দেখেন খুবই সুন্দর কালার এগুলা ভাই।
এগুলো পড়বে পাঁচশো পঞ্চাশ করে।
জি পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে স্টিচ।
আচ্ছা, এই যে এগুলি সব পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাইয়া। এই যে এখন দেখাচ্ছি হলো ভাই, অনেকে মনে করে যে বড় সাইজ আমাদের কাছে নাই, বড় সাইজগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যারা বড় সাইজ নিতে চান।
যারা ওভার সাইজ চাচ্ছেন একবার ওভার সাইজ, এই যে দেখেন ওভার সাইজগুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর।
আচ্ছা, এগুলো কি সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ?
জি সেম প্রাইস ভাই, এই যে দেখেন সেম প্রাইস ওভার সাইজগুলো।
এক পিস পাঁচশো পঞ্চাশ।
জি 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 দেখেন, এই যে দেখেন ওভার সাইজগুলো একবার সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
আর চার পিস নিলে দুই হাজার। আচ্ছা, ছোট বড় যেই সাইজে নেন পাঁচশো পঞ্চাশ।
জি ছোট বড় সব সাইজ আছে ভাইয়া, দেখেন ছোট বড় সব সাইজ হবে,
এই যে অলিভ কালার, কেমন?
ছোট বড় সব সাইজ। দেখেন ওভার সাইজ, যার জন্য লাগবে নিতে পারেন, সব ওভার সাইজ।
পাঁচশো পঞ্চাশ করে। এগুলো সব হচ্ছে এক্সপোর্টের, হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্ট,
জি অরিজিনাল এক্সপোর্ট ছাড়া এত বড় সাইজ ভাই কেউ বানাইতে পারবে না ভাই, এক্সপোর্ট ছাড়া, বুঝছেন?
সম্পূর্ণ এক্সপোর্ট। এগুলা যেগুলো দেশের বাইরের প্রোডাক্ট যায় ওইখান থেকে তাদের কাছে কিছু যেগুলা একটু সমস্যা ওই প্রোডাক্টগুলো চলে আসে।
এক্সপোর্ট ছাড়া এত বড় সাইজ হয় না। জি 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 আমরা ইম্পোর্ট করি। এই যে দেখেন ভাইয়া, সাইজ দেখে তো অবশ্যই বুঝতে পারতেছেন যে এগুলো অরিজিনাল এক্সপোর্টের ভাই।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
সাইজ হবে অ্যাভেলেবেল ভাই, যত সাইজ লাগে দেওয়া যাবে। জি জি এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার। দেখেন সাইজ দেখেন, প্রোডাক্ট দেখেন, কাপড়গুলা কিন্তু অনেক সফট ভাই।
ওকে,
সবচেয়ে বড় কথা হলো এটা যে স্টিচ পরে আরাম পাবেন, এত বড় সাইজ থাকা সত্ত্বেও আরও স্টিচ ভাই।
আচ্ছা, সম্পূর্ণ স্টিচের ভিতরে। আচ্ছা,
জি কাপড়গুলো আপনার পরে আরাম পাবেন।
পাঁচশো পঞ্চাশ করে,
জি জি এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে, আর চার পিস নিলে দুই হাজার ভাইয়া।
দুই হাজার টাকা।
দেখেন মোবাইল প্যান্ট আমাদের কাছে আরও আছে ভাইয়া, সবগুলা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, কারণ আমরা এখন জিন্সে চলে যাবো ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জিন্সের মধ্যে জিন্স তো এবার দেখলাম যে অনেক নতুন নতুন আসছে,
জি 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 জিন্সের ভিতরে অনেক নতুন নতুন প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট আসছে।
দেখেন এই যে, জি জি এই লাইট ওয়াশের ভিতরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই।
আচ্ছা, একটু লাইট ওয়াশের ভিতরে, এই যে, আচ্ছা, একটু লাইট ওয়াশের মধ্যে।
এই যে দেখেন কাপড় কোয়ালিটিগুলো খুবই বেস্ট, পরে আরাম পাবেন এগুলা ভাই, খুবই ভালো মানের প্রোডাক্ট।
ওকে, দাম পড়বে কত?
এগুলা যদি নেন ভাইয়া এক পিস পড়বো হলো আপনার পাঁচশো টাকা, আর পাঁচ পিস নিলে একুশশো টাকা।
আচ্ছা, এক পিস পাঁচশো, একুশশো টাকা।
পাঁচশো, পাঁচ পিস একুশশো ভাই, ধামাকা অফার। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, এই যে, হ্যাঁ, খুব চমৎকার।
দেখেন এই যে ভাইয়া খুবই ভালো মানের প্রোডাক্ট, পরে আরাম পাবেন, কাপড় কোয়ালিটিও খুবই ভালো।
এগুলো সম্পূর্ণ হচ্ছে এক্সপোর্টের কালেকশন।
জি জি স্টিচ কিন্তু ভাইয়া কাপড়গুলো খুবই স্টিচ, দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট।
ওকে, স্টিচের ভিতরে
জি জি এই যে ভাইয়া একটা নিয়ে যাচ্ছি ছিঁড়া স্টাইলের ভিতরে, খুবই সুন্দর ভাই এগুলা, কাপড় কোয়ালিটিগুলো বেস্ট, পরে আরাম পাবেন ভাই, খুবই সুন্দর সুন্দর।
আগুন কালেকশন একদম। আচ্ছা,
আমাদের কাছে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে ভাইয়া, ভিডিওটা ধৈর্যের সহিত বিনীতভাবে বলতেছি যে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
বুঝতে পারবেন কি কি আছে তাদের কাছে।
দেখেন এই যে স্টিচ কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ এবং কমফোর্টেবল প্রোডাক্ট। এই যে আরেকটা নিয়ে আসছি দেখেন খুবই সুন্দর একটা কালার ভাই, সাইজগুলো এগুলো কিন্তু আরেকটা কথা হলো নম্বর ন্যারো করার কোনো টেনশন নাই, পকেট বড় করার কোনো টেনশন নাই, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট স্টিচ ভাই।
আচ্ছা, এই যে, হ্যাঁ, আচ্ছা, দাম পড়বে পাঁচশো।
দেখেন জি জি এক পিস পাঁচশো, পাঁচ পিস একুশশো ভাই, ধামাকা অফারে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই।
ওকে, তো এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে না?
জি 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 সাইজ অ্যাভেলেবেল আছে এগুলা ভাইয়া, সাইজ অ্যাভেলেবেল আছে, স্টিচ প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটাই থাকবে ভাইয়া, ঠিক আছে।
সম্পূর্ণ সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ওকে, হ্যাঁ, এইসব কালারগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না অ্যাশ কালারের ভিতরে।
এই যে দেখেন জি জি এইসব কালারগুলো সবসময় পাওয়া যায় না আমাদের কাছে ভাই, একবারে স্টকে সব কালার আছে, যেগুলো লাগে আপনার ওগুলোই দেওয়া যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
এগুলো পড়বে সব পাঁচশো করে।
জি জি এক পিস পাঁচশো, পাঁচ পিস একুশশো ভাইয়া। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, স্টিচ স্টিচ।
ওকে, চমৎকার চমৎকার কালেকশন। কেমন? মানে এগুলো নিয়ে কোনো কমানোর প্রয়োজন নাই, একদম একুরেট ফিটিং আসবে।
জি জি এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাইয়া।
ওকে, পাঁচশো করে,
জি জি এক পিস পাঁচশো, পাঁচ পিস নিলে একুশশো ভাইয়া।
একুশশো টাকা।
জি এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলা ভাই, এক পিস নিলে পাঁচশো, পাঁচ পিস নিলে একুশশো ভাইয়া।
ওকে, এই পাঁচশো টাকা, একুশশো টাকা।
খুবই সুন্দর কাপড়গুলা কিন্তু সবগুলো স্টিচ, বসে পরে খুবই কমফোর্ট ফিল করবেন ইনশাল্লাহ, নিলে আরাম পাবেন ভাইয়া, এতটুকু বুঝতে পারবেন। দেখেন এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই বেস্ট মানের ভাই, প্রত্যেকটাই কিন্তু স্টিচ থাকবে।
আচ্ছা, এই যে, ওকে, পাঁচশো করে।
জি জি পাঁচশো করে। এই যে দেখেন আরেকটা দেখেন, চিরার ভিতরে খুবই সুন্দর একটা লুক ভাইয়া।
এগুলো যেটাই দেখতেছেন দাম পড়বে পাঁচশো করে।
এই কালারটা কিন্তু অস্থির একটা কালার, এই কালারটা কিন্তু সবাই চায়।
আচ্ছা, একটু ছিঁড়া ফাটার ভিতরে।
জি জি হালকা একটু ছিঁড়া পড়ার ভিতরে কালারটাও কিন্তু জোস, ওয়া ওয়া কালার দেখেন খুবই সুন্দর।
ওকে, পাঁচশো করে,
পাঁচশো টাকা করে পাঁচ পিস নিলে একুশশো টাকা ভাইয়া। এই যে এখন নিয়ে আসছে একটা লাইট ওয়াশ ভাই, দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো কিন্তু খুবই বেস্ট ভাই, খুবই বেস্ট মানের কাপড়, এটা দেখতে পারেন।
লাইট ওয়াশের মধ্যে, খুব সুন্দর। আচ্ছা, মানে এরকম প্রোডাক্টগুলো হাতে ধরলে আসলে বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে,
জি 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 আস্তে ধরলে খুবই বুঝতে পারবেন যে স্টিচ কিন্তু সবগুলোই কিন্তু আপনি পুরো আরাম পাওয়ার মতো প্রোডাক্ট দিচ্ছি ভাই আজকে, একবার ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ স্টিচের ভিতরে।
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলা নিয়ে কিন্তু আপনার লম্বা ন্যারো করার কোনো ই থাকবে না, একবার সুন্দর মতো ফিটিংটা হবে, সাইজ অনুযায়ী নেবেন বলবেন, একবারে অ্যাকুরেট সাইজটা দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, এগুলো সব এক্সপোর্ট, সাইজ অনুযায়ী নিবেন আর পরবেন।
সবগুলো প্রোডাক্ট কিন্তু একবার পারফেক্ট সাইজ পাবেন, স্টিচ প্রোডাক্ট। এই যে দেখেন চিরাপাড়ার ভিতরে একটা ব্ল্যাক কালার ভাই।
আচ্ছা, দাম পড়বে পাঁচশো করে, চার পিস নিলে
জি জি এক পিস পাঁচশো পাঁচশো টাকা, এক পিস পাঁচশো টাকা, চার পিস নিলে পাঁচ পিস নিলে একুশশো টাকা ভাইয়া।
একুশশো টাকা।
জি এক পিস পাঁচশো, পাঁচ পিস নিলে একুশশো টাকা।
এই এই প্যান্টটা আমার পার্সোনালি ভালো লাগছে, কালারটা খুব সুন্দর একটা প্যান্ট।
জি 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 এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, কাপড় কোয়ালিটিগুলো এগুলো খুবই সুন্দর ভাই, সবগুলোই কিন্তু স্টিচ থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ থাকবে।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর।
দেখেন একবারে যে দেখেন গার্মেন্টস এরিয়া এখনো লাগানো ভাই, গার্মেন্টসের লক্ষ্য লাগানো, আপনি দেখতে পারেন ভাই অরিজিনাল গার্মেন্টসের এগুলা।
ওকে, একদম লক সহকারে, যেহেতু এক্সপোর্টেড। ওকে, এই যে একটু লাইট ওয়াশের ভিতরে,
এই যে দেখেন জি একটু লাইট ওয়াশের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালার আছে।
এটা মনে হয় ওই সেমি নেরো যেগুলা।
জি জি কাপড় কোয়ালিটিগুলো খুবই বেস্ট ভাই।
ব্যাক সাইডটা দেখি,
জি জি ব্যাক সাইডটা দেখবেন অবশ্যই ভাই, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ভাই।
এই যে ব্যাক সাইডটা হবে এরকম।
এই যে দেখেন ভাইয়া,
এগুলোকে সেম প্রাইস পাঁচশো করে।
জি জি সেম প্রাইস ভাই, সবগুলোই সেম প্রাইস ভাই, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি ভাই। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কাপড় কোয়ালিটি, খুবই বেস্ট মানের প্রোডাক্ট।
আচ্ছা, কাপড়টা একদম মোলায়েম একটা কাপড়, ব্যাক সাইডটা।
এই যে দেখেন স্টিচ থাকবে কিন্তু সবগুলাতে কিন্তু স্টিচ থাকবে, যেহেতু পরে কমফোর্ট ফিল করেন। এই যে দেখেন ওল্ড নেভি, জি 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 ছোট সাইজ বড় সাইজ সব সাইজ আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা, এই যে এগুলো পড়বে সব পাঁচশো করে,
একবার আঠাশ থেকে জিন্সের ভিতরে আপনার ছাব্বিশ থেকে শুরু, ছাব্বিশ থেকে আপনি একবার পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
পঁয়তাল্লিশ পর্যন্ত। এই যে একদম ছোট সাইজ আছে, হ্যাঁ, যারা বাচ্চাদের জন্য দিতেন ছাব্বিশ থেকে।
জি জি ছাব্বিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, জি একদম ছোট সাইজ। এই যে ছাব্বিশ সাইজটা কিন্তু এখন আমাদের হাতে। জি এই যে দেখেন স্টিচ ভাই, লম্বা নেরও কিছু করতে হবে না, জি অরিজিনাল এক্সপোর্টের খুবই ভালো মানের প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্ট।
এই যে দেখেন ভাইয়া,
আচ্ছা, হ্যাঁ, এই প্যান্টটা সুন্দর,
এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ইংলিশ লন্ডনে।
যারা একটু লুজ ফিটিং পরেন তাদের জন্য
জি জি লুজ ফিটিং পরেন, স্ট্রেট কাট পরেন, তারা এই যে এই প্যান্টটা নিতে পারবেন। কাপড় কোয়ালিটিও খুবই ভালো মানের, প্রোডাক্টগুলো বানানো মানের। অনেকে ভাই আর সেলাই কোয়ালিটি নিয়ে অনেক কিছু বলে, আপনার সামনে একটু আসেন আমি দেখিয়ে দিচ্ছি।
পাঁচশো করে। আচ্ছা,
দেখেন সেলাই কোয়ালিটির মানগুলো দেখেন খুবই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো কিন্তু ছিঁড়বে না পারবে না, অনেক দিন ইউজ করতে পারবেন, গ্যারান্টি করা প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
কাপড় কোয়ালিটিগুলো কিন্তু খুবই বেস্ট ভাই, খুবই বেস্ট।
এই যে একটু লাইট কালারের ভিতরে,
এই যে দেখেন জি জি লাইট কালার ভিতরে খুবই আরামদায়ক কাপড়, কাপড়গুলো জিএসএমও খুবই কিন্তু খুবই ভালো ভাই। এই যে স্টিচ এক পিস পাঁচশো, পাঁচ পিস নিলে একুশশো ভাই, দামা কপারে দিয়ে দিচ্ছে।
দাম পড়বে পাঁচশো করে,
এই যে দেখেন জি জি ব্ল্যাকের ভিতরে তাহিরি ব্র্যান্ডের।
ব্ল্যাকের ভিতরে
এই যে দেখেন স্টিচ ভাই, সবগুলো স্টিচ ভাই, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল একবারে।
একদম। ওকে, স্টিচের ভিতরে পাঁচশো করে।
জি এক পিস পাঁচশো টাকা।
এই যে আরো আছে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
এই যে দেখেন জি জি প্রচুর পরিমাণে কালেকশন আছে, এছাড়াও অনেক কালেকশন আছে ভাই। আপনারা আমাদেরকে ফোনে নক করবেন, যত সাইজ লাগে ওই সাইজ অনুযায়ী ভাই আমরা আরো ভিডিও আরো পিক দিব, আপনি ওইখান থেকেও চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা,
জি এই যে দেখেন,
এই যে কালারগুলো দেখেন,
জি খুবই সুন্দর সুন্দর কালার। এগুলা কিন্তু ভাই ফিটিং এর কোনো টেনশন নেই, আপনি এতটুকু বারবার বলতেছি, ফিটিং করার কোনো নিবেন আর পরবেন ভাই, খুবই সুন্দর।
মানে নিবেন আর পরবেন,
কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো, এগুলা অনেক দিন ইউজ করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে ভাই। কাপড় কোয়ালিটিগুলো এগুলো খুবই বেস্ট মানের।
মানে কিছু করা লাগবে না, নিবেন আর পরবেন।
জি জি নিবেন আর পরবেন, কিছুই করা লাগবে না ভাই, খুবই ভালো মানের প্রোডাক্ট। এই যে দেখেন, জি জি এক পিস পাঁচশো টাকা।
পাঁচশো করে।
এই যে দেখেন এখন একটা নিয়ে আসছি র ব্লু কালার ভাই, অনেকে এই কালারটা চায় কিন্তু পায় না, আমাদের কাছে কিন্তু এভেলেবেল আছে ভাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, কালারগুলো সুন্দর।
আর কাপড়গুলো কিন্তু স্টিচ ভাই, সবচেয়ে বড় কথা হলো প্যান্টগুলো কিন্তু স্টিচ পরে আরাম পাবেন, আর ইনটেক প্রোডাক্ট একবার অরিজিনাল।
আচ্ছা, সম্পূর্ণ হুম একদম ইনটেক প্রোডাক্ট,
এই যে দেখেন অরিজিনাল ইনটেক প্রোডাক্ট, জি অরিজিনাল গার্মেন্টসের ইনটেক প্রোডাক্ট। এই যে এখন নিয়ে আসছি, জি এই যে কালো ভাই,
পাঁচশো করে। আচ্ছা, কালোর ভিতরে।
একবার সুন্দর একটা শেপের কালো নিয়ে আসছি। দেখেন কিচ্ছু করা লাগবে না ভাই, দুইটা টাকা খরচ করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন।
ওকে, দাম পড়বে পাঁচশো করে।
জি এক পিস পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, দোকানে দেখেন খুবই ভালো ভালো মানে প্রোডাক্ট আছে, এভেলেবেল সাইজ আছে, আপনার যে ধরনের লাগে ওই ধরনেরই দেওয়া যাবে।
আচ্ছা, অনেক।
দেখেন খুবই সুন্দর সুন্দর পিসে।
আচ্ছা, এছাড়া আপনাদের শুনলাম যে যারা এই গ্যাবার্ডিং চায়, অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিংগুলো,
জি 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 গ্যাবার্ডিন আছে। এই যে ভাইয়া একটু ওয়েট করেন, এই যে গ্যাবার্ডিন দিচ্ছি, এই যে দেখেন যে অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিন দিচ্ছি।
একদম অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিং যেগুলো, অস্থির অস্থির কালেকশন, এগুলো ফর্মালি কিন্তু পড়তে পারবেন।
এই যে দেখেন খুবই ভালো ভালো মানে প্রোডাক্ট। এই যে দেখেন স্টিচ কিন্তু, জি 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 ফর্মালি পড়তে পারবে, কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট। এই যে স্টিচ, এগুলো স্টিচ থাকবে আপনার সবগুলা প্রোডাক্টে।
আচ্ছা,
দেখেন
ওকে, সম্পূর্ণ এক্সপোর্টের এগুলো।
জি জি সম্পূর্ণ এক্সপোর্ট ভাই, সম্পূর্ণ এক্সপোর্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলা ভাই, প্রত্যেকটা কিন্তু স্টিচ থাকবে, স্টিচ।
ওকে, কত করে থাকবে?
জি এগুলা থাকবে হলো ভাই আপনার এক পিস নিলে চারশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার ভাইয়া।
এক পিস চারশো পঞ্চাশ, পাঁচ পিস।
জি জি এক পিস চারশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার। দেখেন স্টিচ কাপড় কিন্তু সবগুলোই স্টিচ। এই যে দেখেন নেভিব্লু কালার ভিতরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, ইনটেক রিপিট বাটন সহ।
আচ্ছা, এক পিস পাঁচশো, চারশো পঞ্চাশ, দুই হাজার টাকা।
জি জি এক পিস চারশো পঞ্চাশ, আপনার পাঁচ পিস নিলে দুই হাজার টাকা এগুলা। জি ভাইয়া এই যে দেখেন খুবই ভালো মানের প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা,
দেখেন কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো, পুরো আরাম পাওয়া যাবে একবারে ইনটেক সাইজ, ইনটেক প্যান্ট ভাই, সুপার ইনটেক প্যান্ট এত কম দামে ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই, পাবেন না ভাই কোথাও।
ওকে। ও, এই প্যান্টটা সুন্দর, কালারটা সুন্দর।
জি জি খুবই সুন্দর সুন্দর কালার আছে ভাই। দেখেন কাপড় কোয়ালিটিগুলো পুরো আরাম পাবেন আপনি, খুবই বেস্ট মানে প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
দেখেন কালো ভাই, জি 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 এক পিস চারশো পঞ্চাশ, পাঁচ পিস দুই হাজার, এক পিস চারশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার ভাইয়া।
এক পিস পড়বে পাঁচশো, চারশো পঞ্চাশ, চার পিস দুই হাজার, পাঁচ পিস দুই হাজার, দুই হাজার টাকা।
জি কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর চমৎকার কালার ভাই, অনেক কালার আছে ভাই, সবগুলো আমরা দেখাচ্ছি না ভাইয়া, সবগুলো দেখানো পসিবল না, পুরা দিন শেষ হয়ে যাবে ভাই, এত লম্বা ভিডিও আপনারা কেউ দেখতে পারবেন না।
এই যে অনেক অনেক কালার আছে। ওকে,
শর্টকাটে দেখাচ্ছি, এর চেয়ে বেশি লাগলে আপনাদের আমাকে স্ক্রিনশটে নক দিবেন।
প্রচুর কালেকশন।
এই যে দেখেন বড় সাইজ ভাই, জি জি বিগ সাইজ, এর থেকে বিগ সাইজও আমাদের কাছে আছে ভাই।
হুম, বড় সাইজ, যারা বিগ সাইজ নিতে চান, ছোট সাইজ বিগ সাইজ সব একই প্রাইস।
জি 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 সব, জি জি সব একই প্রাইস, আপনি নিতে পারবেন আশা করি। এই যে দেখেন
ওকে, এগুলো পড়বে সব চারশো পঞ্চাশ করে,
জি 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 চারশো পঞ্চাশ টাকা করে পাঁচ পিস নিলে দুই হাজার টাকা ভাইয়া, চারশো পঞ্চাশ পাঁচ পিস নিলে দুই হাজার, এক পিস চারশো পঞ্চাশ পাঁচ পিস দুই হাজার ভাই।
দুই হাজার টাকা পড়বে। ওকে, দুই হাজার টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কাপড়, খুবই সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন।
প্রোডাক্টগুলো কিন্তু সুপার ইনটেক। এই যে দেখেন আরেকটা বিগ সাইজ দেখাচ্ছি ভাই, কপি কালার ভিতরে।
এই কালারটা কিন্তু খুব ডিমান্ড আছে।
জি ভাই খুবই, জি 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 কপি কালার ভিতরে খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা কফি কালারের মধ্যে অনেক ডিমান্ড আছে এগুলো। আচ্ছা, এটার কি ছোট সাইজ হবে না?
জি জি ছোটো সাইজ হবে ভাইয়া, ছোটো সাইজ দেওয়া যাবে, একবার নিট টেনশনে থাকেন, আমাদেরকে নক করবেন, আমরা অবশ্যই বলে দেবো ভাইয়া।
আচ্ছা
দেখেন এই যে দেখেন স্টিচ কোয়ালিটি, কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের এগুলা ভাই।
আচ্ছা, ওকে, এই যে মেরুন কালারের মধ্যে আছে।
এই যে দেখেন, জি জি এক পিস চারশো পঞ্চাশ, পাঁচ পিস দুই হাজার ভাইয়া।
এগুলো এক পিস পড়বে চারশো পঞ্চাশ, পাঁচ পিস দুই হাজার, দুই হাজার টাকা।
এক পিস চারশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস দুই হাজার টাকা।
আচ্ছা, এই
কাপড় কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো ভালো মানের প্রোডাক্ট দেখেন।
এক পিস চারশো পঞ্চাশ, পাঁচ পিস দুই হাজার।
জি জি এক পিস, জি
আচ্ছা,
দেখেন
অনেক অনেক কালেকশন আছে। এই যে অলিভ কালারের ভিতরে আছে, এটা হচ্ছে, হ্যাঁ, প্রচুর কালেকশন।
অলিভ কালার ভাই, দেখায়া শেষ করা যাইব না ভাই, যে প্রোডাক্ট আছে ভাইয়া দেখায়া কিন্তু চয়েস করা যাইব না ভাই।
দেখেন তাদের কিন্তু নতুন আসছে কালেকশন সব। কেমন?
দেখেন কালোর ভিতরে ভাই, গ্যাবার্ডিনের ভিতরে কালো, ফুল ব্ল্যাক, একবার পিওর ব্ল্যাক, কাপড় কোয়ালিটি পরে আরাম পাবেন, ফেব্রিক্সও খুবই ভালো মানের।
আচ্ছা,
দেখেন দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই।
ঠিক আছে।
জি ব্ল্যাকের ভিতরে এই যে দেখেন ভাইয়া
ওকে, এই যে,
খুবই সুন্দর সুন্দর ভাই। এটার ফিনিশিংটা দেখছেন ভাই, প্রোডাক্টের শেপটা দেখেন একটু ভাই, শেপই মাথা নষ্ট শেপ ভাই, পুরো একবার একশো একশো একটা প্যান্ট ভাই।
হ্যাঁ, ওকে, এই যে, হ্যাঁ, এক পিস পড়বে চারশো পঞ্চাশ, পাঁচ পিস পড়বে দুই হাজার টাকা।
তাও জি জি তাও চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি ভাই, পাঁচ পিস নিলে দুই হাজার। এই যে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে আরো অনেক প্রচুর পরিমাণে কালেকশন।
জি এছাড়াও আমাদের কাছে অনেক কালার আছে ভাই, আপনাদের আপনারা আমাদেরকে ফোনে নক করতে হবে, সেক্ষেত্রে ফোনে নক করে যে ভাই আমার এই কালারটা লাগবে দেওয়া যাবে। এই যে আরেকটা বিগ সাইজ দেখাই দিচ্ছি, দেখেন ভাই একবারে ইনটেক কিন্তু ভাই, সাইজ আছে আমাদের কাছে ফুল অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সাইজ হবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
সাইজটা মনে হয় পঁয়তাল্লিশ আছে ভাই, দেখেন।
পঁয়তাল্লিশ। এটি ছোট সাইজ হয় নাকি?
জি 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 ছোটো সাইজ হবে ভাই, স্টিচ কিন্তু সবগুলা পুরো আরাম পাবেন।
ওকে, স্টিচের ভিতরে
যারা অনেকে মনে করে সাইজ নিয়ে আমাদেরকে, সেজন্য আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, সব ধরনের প্রোডাক্টে দেখাই দিচ্ছি, ছোট বড় সব সাইজ, যেই কালার প্রয়োজন ওই কালারে দেওয়া যাবে।
বিগ সাইজ যেগুলো
আমাদের কাছে কিন্তু সব রকম প্রোডাক্ট আছে, আপনারা আমাদেরকে ফোন নক করে অবশ্যই বলতে হবে।
সবই আছে।
যদি ভিডিওতে যেগুলো দেখাইছি এগুলো পছন্দ না হয়, যে অন্য আরেকটা প্রোডাক্ট লাগবে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই পিক দিব ভাই। আপনারা সেক্ষেত্রে ওইখান থেকে চয়েস করে নিতে পারবেন।
ওকে, দোকানে কিভাবে আসতে পারে?
জি দোকান আসতে হলে আপনার ঢাকার নিউ মার্কেট আসতে হবে, নিউ মার্কেটের তৃতীয় তলায় উঠবে ভাইয়া, উঠে আপনার এই তিনশো এক নম্বর তৃতীয় তলায় উঠবেন, তিনশো এক নম্বর সব আবির ফ্যাশন। আর এখানে আসলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন ভাইয়া।
আবির ফ্যাশন আসলে। আর যারা ঢাকার বাইরে থেকে নিয়ে দেখতে এসেছে
ঢাকার বাড়িতে নিতে চাইলে ভাই আপনি কুরিয়ার করতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে ভাইয়া।
সারা বাংলাদেশ থেকে।
জি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনাকে পৌঁছে দিবে ভাই।
তো দর্শক, এই ছিল মূলত তাদের এই শপের ভিডিওগুলো। তো যারা আসলে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।